Hey guys, welcome back to my channel. আমি অর্পিতা, তোমাদের সাথে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে 3 দিন বাদ। তো কিছুদিন ব্লগ দেওয়া হয়নি, কারণটা এখনও তোমাদের বলে ওঠা হয়নি। অনেক দিন থেকে ভাবছি বলবো বলবো, বলা হয়নি। তো শিওর আজকের এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে? চলো এখন বিছানাটা গুছিয়ে নিই। জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন বাজে হচ্ছে 11টা, 10:30টায় উঠেছি। ফ্রেশ ট্রেশ হতে ওই আধা ঘন্টা মতো লেগেছে, ঠিক আছে? আর এই চুলের অবস্থা, এই চুলের অবস্থা। তো আগে বিছানাটা সাফ সাফাই করে নিই, তারপর চুলটা আঁচড়াবো। আর আমার চিকু তো এখানে। পাপা, পাপা, এটা কে? আমার পাপা। চলো চলো, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তোমাদের ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, কি অবস্থা আমার বিছানার। এই হচ্ছে, ওয়েট, এই হচ্ছে বিছানার হাল, এই হচ্ছে বিছানার হাল, ঠিক আছে? আর এখানে হচ্ছে চিকু বাবা বসে আছে, চোখে তো নোম্মা লেগে আছে। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে? তো এই যে বন্ধুরা, ঠিকঠাক করে নিয়েছি। আমার চিকু উঠে গেছে খাটে। এখানে বিস্কুট খাবো বলে বিস্কুটটা খুলে রেখেছি, ও সেটা ধান্দা। বিছানা ফিছানা গুছিয়ে আছে, ঘর ফর ঝাড় দিয়ে নিয়েছি। ও চিকু, এ নাও, নিয়ে যাও, এ নাও। কি হলো? ছাড়ো। এই জানলাগুলো রোজ আমাকে ধুতে হয় ওর জন্য, জানো, ডলে ডলে চাটে না হলে জানলাগুলো। এটায় চিনি দেওয়া আছে, এটা তোমার খেতে নেই, বুঝলে? আমি খেয়ে নিই। আমি দেবো না বাবা, এই চিনি দেওয়া আছে, আমি দেবো না তোমাকে। চলো রুটি দেবো। তুমি ডিম শুদ্ধ খেয়েছো না মাত্র? চলো দেখতে থাকো। হ্যাঁ, চলে এসেছি টিফিন নিয়ে। আমি উঠতেই লেট করেছি, এটাই হচ্ছে ব্যাপার। বেগনি, মুড়ি, পেঁয়াজ এগুলো দিয়ে মা মাখিয়ে দিয়েছে। চলো খেয়ে নি, বুঝলে তো বন্ধুরা? আর ভিডিও অন করা হয়নি, তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। সে দেখিয়েছিলাম মুড়ি খাচ্ছি, তারপরে গেছিলাম ছাদে, কারণ ঠাকুর ঘরটা পরিষ্কার করা হচ্ছে। ঠাকুর ঘরটা যাচ্ছে তাই অবস্থা হয়েছিল। ঠাকুর ঘরে একটা শোকেস ছিল, সেই শোকেসটা নামানো হলো, এইগুলোই করা হচ্ছিলো আর কি। একটা পিসামশাই এসছে, তার সাথে একটু হেল্প করছিলাম। তারপরে দিলাম ঘরগুলো ঝাড়। এবারে এই ঘরটা পরিষ্কার করে নেবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। তোমাদেরকে আজকে দুপুরের আমাদের মেনুটা কি হয়েছে তোমাদের দেখানো হয়নি। ও, জানলায় পর্দা দিয়ে দিয়েছি, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আজকে হচ্ছে শনিবার। চলো দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করো, স্কিপ না করে, ওকে? তো সব পরিষ্কার পরিচ্ছন্ন হো গয়া। এবার পুকু কালিকে দিয়ে দিলাম খেতে। এই যে হিংসুটি চলে এসছে, হিংসুটি, হিংসুকুটে কোথাকার। এই গেঞ্জিটা নামাবি না? এই যে পুকু খাচ্ছে, এই যে কালিও খাচ্ছে। চলো ওরা খেয়ে নিক। আর এই যে হিংসুকুটে দেখো, ওদের মোটে আদরই করা যাবে না। আবার হাগু যাবি, হাগু যাবি, হাগু হাগু, যা যা যা, চলে যা, কাকা আছে, কাকা আছে, চলো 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 চলো। ও কাকা একটু ডাকো তো চিকুকে, কাকা। চলো দেখি তোমাদের দেখাই যে কি কি রেসিপি হয়েছে, ঠিক আছে? আর ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি, তোমাকে সেটাও দেখাচ্ছি। আগে রেসিপিটা কি কি হয়েছে সেটা দেখ। ও সেরা আসছে খুবই ভিডিও। ও মা, আচ্ছা প্রথমেই দেখাচ্ছি হচ্ছে ভাত। এই যে ভাত, ভাত হয়ে গেছে, এটা আপাতত কিছু নেই। এই যে মাছের কারি, বাটা মাছের কারি। আচ্ছা তারপর কি হয়েছে দেখি, এই যে লাল শাক ভাজা। আচ্ছা তারপর এখানে আছে চিকুর জন্য কুমড়ো আলু সিদ্ধ করা। আর এখানে কি আছে দেখি, ও বাঁধাকপি, এখানে করেছে বাঁধাকপি। আর আমাদের তো শনিবার বিরিয়ানি, সবাই জানো। চলো তো বন্ধুরা অনেক লেট হয়ে গেছে আজকে। কটা বাজে রে?
3টে 7।
3টে 7। আজকে আমার অনেক লেট হয়ে গেছে। কিছু বিরিয়ানি নিয়ে চলে এসেছি, এটা তোমাদের দাদাভাইয়ের প্রসাদ, এখানে আছে একটু। আর চিকু বাবা ঘুমিয়ে গেছে, ওকে খাটে ওঠাবো, খেয়ে নি। এই দেখো 3টে 5 বাজে, চলো খেয়ে নি। তোমাদের দাদাভাইকে আমি খেয়ে দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ? এই যে বন্ধুরা ঘুম থেকে উঠলাম জাস্ট, আর চিকু এখানে বিস্কুট খাচ্ছে। বিস্কুট, বুড়ো দাদু, তোমার বুড়ো দাদু নাকু দিয়ে তো জলই বেরিয়ে গেল। আর একটাই, হ্যাঁ আর নয়, আর না, ওগুলো খেয়ে নাও যেগুলো পড়েছে। ও দেখো পড়ে আছে, এই যে, আর পড়ে আছে, এই দেখ, এই যে, এই যে, সরো, ঝাড়বো, ঝেড়ে দেবো এখানটা, সরো। কি কি মাম্মা,
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। হ্যাঁ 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 বাবা, হ্যাঁ হ্যাঁ।
কি কি
ওরে বাবা রে, ওরে বাবা।
কি?
পাপাই পাপাই।
কোথায় যাচ্ছিস?
বেরোচ্ছি সন্ধ্যেবেলা তো, তাই ভালো লাগছে না, একটু যাই ঘুরে আসি। কি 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 বাবা কি কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওটা।
তো বন্ধুরা অনেকক্ষণ পরে তোমাদের সামনে চলে এসেছি। সন্ধ্যেবেলা কী খেয়েছিলাম বলো তো? চা বিস্কুট খেয়েছিলাম, তারপরে কেক খেয়েছিলাম সবাই মিলে, আর রাতে বিরিয়ানি খেয়েছিলাম। বিরিয়ানি খেয়েছিলাম বাঁধাকপি দিয়ে, ঠিক আছে। তোমাদেরকে সাথে শেয়ার করতে পারিনি। প্রচুর মানে সবার বাড়িতে শরীর খারাপ, আর সবার শরীর খারাপ থাকলে ভালোও লাগে না। ঠান্ডাটা মানে লাগলে না চট করে যেতে চাইছে না, একবার দুবার করে জ্বর আসছেই সবার, এটাই হচ্ছে ব্যাপার। আর চিকুকে তো রাতে খাইছিলাম হচ্ছে মাংস, মাংস দিয়ে ভাত খেয়েছে ও। আমাদের বাড়িতে মা করেছিল হচ্ছে পেঁয়াজ আলু ডাল, ঠিক আছে। মায়ের আবার জ্বর এসছে, তোমাদের দাদাভাইয়ের শরীরটা খারাপ, দাদাভাইয়ের জ্বর আসেনি, ওই ওষুধগুলো খেয়েছে তো একটা ক্লান্ত ভাবটা আছে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো ভ্লগটা আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে, সরি আবার দেখা হচ্ছে কালকের একটা ভ্লগে। আবার তোমরা ডেলি ভ্লগ পাবে। 3 দিন অফ করেছিলাম। ও হ্যাঁ, 3 দিনের ব্যাপারটা তোমাদের বলি, শোনো। 3 দিনের ব্যাপারটা হচ্ছে, থাক কালকের ভ্লগে বলবো, শিওর কালকের ভ্লগে বলবো তোমাদের, রোজ বলছি তো বলবো বলবো, এখন অনেক রাত হয়ে গেছে তাই আর বলতে পারলাম না। কালকের ভ্লগে শিওর কথা দিচ্ছি তোমাদেরকে, বলবো বলবো বলবো, 3বার বলে দিয়েছি, ঠিক আছে। সরি <laughs> তোমাদের বারবার বলছি। চলো টাটা, কালকের ভ্লগে দেখা হবে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, সরি আমার খুব ঘুম পেয়ে যাচ্ছে, যাই হোক আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দিও, আর লাইক কমেন্ট করতে একদম ভুলো না, শেয়ার করে সব বন্ধুদেরকে ছড়িয়ে দিও আমার এই ভিডিওটা, আর কমেন্ট করে জানিও কেমন লাগছে, কোনখানে প্রবলেম হচ্ছে তোমাদের, মানে সব ঠিকঠাক হচ্ছে নাকি, এটা একটু কমেন্ট করে জানিও, এটাই হচ্ছে ব্যাপার। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে।